তোমাদের অনেকেরই সমাজকর্ম পরীক্ষাটি সবার শেষ পরীক্ষা। সো আমরা জানি শেষ ভালো যার সব ভালো তার হয়। তোমার সমাজকর্ম পরীক্ষা যাতে ভালো হয় সেই চেষ্টাটাই সর্বোচ্চ করতে হবে। আজকের ভিডিওতে আমরা সমাজকর্ম দ্বিতীয় পত্রের উপর সৃজনশীলের ক খ এর একটা ফাইনাল সাজেশন দিয়ে দিব। তোমরা জানো যে সৃজনশীলের ক এবং খ এর উপর তোমাদের 21 নম্বর বরাদ্দ আছে। এবং দেখো, সৃজনশীলের ক এবং খ তুমি যদি এক্স্যাক্টলি লিখতে পারো, শিক্ষক কিন্তু নম্বর কাটার সুযোগ পায় না, তোমার নম্বর কিন্তু গ এবং ঘ থেকে কাটে। তো তুমি যদি আমাদের এই সাজেশনটা ভালো করে পড়ে যাইতে পারো, ইনশাল্লাহ তুমি এখান থেকে সর্বোচ্চ কমন পেয়ে যাবে। তো দেখো, আমরা অধ্যায় ভিত্তিক সৃজনশীলের ক এবং খ গুলা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তোমার যেটা উচিত হবে, তোমার যেটা করণীয় হবে, তুমি এই পিডিএফটা সংগ্রহ করে নিবা। আমরা এই পিডিএফটা এই যে ভিডিওটা দেখছো এটার কমেন্ট বক্সে আমরা দিয়ে দিয়েছি, অবশ্যই সংগ্রহ করে নিবা এবং মূল বইটা একটু পড়বা। পড়ার পাশাপাশি এটা পুরো পিডিএফটা 2 থেকে 3 বার রিভিশন করবা। আমি কিন্তু বারবার বলি, দেখো মুখস্থ করতে যাবা না, কারণ আমরা মোটামুটি বেশি করেই দিয়েছি, কিন্তু তুমি যদি মুখস্থ করতে যাও তুমি অল্প কিছু মুখস্থ করতে পারবা, পুরো পিডিএফটা শেষ করতে পারবা না। তুমি যেটা করবা, টেক্সট বই তো ভালো করে একবার পড়বা, তার পাশাপাশি আমাদের পুরো পিডিএফটা 2 থেকে 3 বার রিভিশন করবা, ইনশাল্লাহ তুমি পরীক্ষায় লিখতে পারবা, তোমার পরীক্ষা ভালো হবে। তো আরেকটা জিনিস তোমাদেরকে একটু দেখাই, তোমরা যারা ভিডিওটা দেখছো বেশিরভাগ তো মানবিকের শিক্ষার্থী, তাই না? অনেকেরই এটা শেষ পরীক্ষা, অনেকেরই হয়তো আর দুই একটা পরীক্ষা বাকি আছে, অ্যাডমিশনের দিকে তোমরা এগুচ্ছ। এবং এবার যেহেতু তোমরা অ্যাডমিশনের সময় কম পাচ্ছ, তোমাকে HSC শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু অ্যাডমিশন নিয়ে ভাবতে হবে, ঠিক আছে? তো তোমরা জানো যে I Campus তোমাদেরকে কি পরিমাণ সেবা দিতে জানে, কি পরিমাণ পরিশ্রম করতে জানে। তো HSC-তে আমরা যেমনটা সর্বোচ্চ করেছি তোমাদের জন্য, অ্যাডমিশনও কিন্তু সেটার জন্য আমরা প্রস্তুত, টার্গেট ডিউ এক্সক্লুসিভ ব্যাচের মাধ্যমে, যেটা অ্যাডমিশনের একটা পূর্ণাঙ্গ কোর্স। তুমি যেখানেই ভর্তি পরীক্ষা দাও, ধরো তুমি ঢাবিতে দিবা না, শুধু রাবিতে দিবা, তোমার প্রস্তুতি হয়ে যাবে। ধরো তুমি সবগুলোতেই দিবা, ঢাবি, রাবি, চবি, জাবি, গুচ্ছ, 7 কলেজ, ন্যাশনাল, তুমি যেখানেই ভর্তি পরীক্ষা দাও এই একটা কোর্সে তোমার সম্পূর্ণ প্রিপারেশন হয়ে যাবে। কোর্সের মূল্য হচ্ছে 5000, তবে 10 তারিখের মধ্যে ভর্তি হলে 3000 টাকা। সো যারা 3000 টাকায় ভর্তি হতে চাও অবশ্যই 10 তারিখের মধ্যে ভর্তি হবা। ভর্তি হওয়ার জন্য আমাদের এই যে নম্বরগুলো আছে, এখানে নম্বরগুলো আছে, এখানে যোগাযোগ করবা অথবা আমাদের পেজে মেসেজ দিবা। তো সবার পরীক্ষা ভালো হোক, সবাই অনেক অনেক ভালো পরীক্ষা দাও, সেই দোয়াই করি। আল্লাহ হাফেজ।